আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আজকে ট্রাক্টর না, আজকে দেখাবো মাস্কিউ ব্লেডের একটা রোটার। যারা খুবই কম দামের ভিতরে ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি রোটার ক্রয় বিক্রয় আপনারা করেন, তারা অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর রোটারটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এখন পর্যন্ত রোটারটির কন্ডিশন আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। একেবারে সীমিত বাজেটের ভিতরে মাস্কিউ রোটারটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। আর রোটারটি রয়েছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশামোড় এরিয়াতে রয়েছে। যদি আপনাদের কারো পছন্দ হয় স্ক্রিনের উপরে কিন্তু চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, মালিকের সাথে সরাসরি কথা বলতে পারেন। মালিক পক্ষ থেকে রোটারটি দাম চাওয়া হইতেছে 50,000 টাকা। কিছু পরিমাণ দরদামের অপশন কিন্তু আপনারা রয়েছে। লোকেশনে আসলে রোটারটি গাড়িতে লাগিয়ে চালিয়ে দেখিয়ে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং অল্প বাজেটের রোটার, কন্ডিশন ভালো আছে। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন দর্শক। এছাড়াও কেউ যদি স্বরাজ ট্রাক্টর কিংবা সোনালিকা এবং মাহিন্দ্রা 275 ট্রাক্টরের প্রয়োজন হয় সেক্ষেত্রে বিজ্ঞাপন দেওয়া নাম্বারে এই মুহূর্তে আপনারা যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে অন্য ভিডিও।